নমস্কার, আমি প্রীতি। আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। আজকে আমি নতুন একটা রান্না আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা খেয়েছেন কিনা জানি না। কাঁচা টমেটো দিয়ে মৌরলা মাছের একটা রেসিপি আমি করে দেখাবো বা শেয়ার করব আপনাদের সঙ্গে। এখানে নিয়ে নিয়েছি আমি মৌরলা মাছ, দুশো গ্রাম মতো আছে। নিয়েছি কাঁচা টমেটো, আমি এগুলোর বোটা ছাড়িয়ে এগুলোকে টুকরো করে নেব। নিয়েছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা। একটা মশলা বানিয়ে নেব। এখানে নিয়ে নিচ্ছি দু চামচ সাদা এবং কালো সর্ষে মেশানো। তার মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কাগুলো টুকরো টুকরো করে, তাতে পেস্ট করার সুবিধা হবে। আর দিয়ে দেব ধনে পাতা। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে এক টুকরো আদাও দিতে পারেন, আমি সেটা দিইনি। সামান্য একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। কড়ায় তেল গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ। এবার মাছগুলোকে এই তেলে ভেজে নেব। লবণটা দিলে কি হবে, মাছগুলো কড়াইয়ের গায়ে লেগে যাবে না। আমি এইভাবে সব মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি যে মশলাটা তৈরি করে রেখেছি সেইটা দিয়ে দেব। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও আমি এই মশলার মধ্যে দিয়ে দেব। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে সর্ষের কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব হলুদ। আপনারা চাইলে হলুদটাকে অ্যাভয়েড করতে পারেন, তাতে সবুজের রঙটা আরও বেশি ভালো থাকবে। মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। কাঁচা টমেটো সিদ্ধ হতে একটু সময় নেয়, তাই আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে তারপরে এটাকে ঢাকা দিয়ে আমি এটাকে সিদ্ধ হতে দেব। তবে এর মধ্যে জল দেব না, জল দিলে কিন্তু একটা লেই লেই ভাব হয়ে যাবে, সেই জন্য জল ছাড়াই এই রান্নাটা করতে হবে।
ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে সিদ্ধ হতে দিতে হবে। দেখুন টমেটোটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে মিশিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছটাকেও টমেটোর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে আবার ঢাকা দিয়ে এটাকে দু তিন মিনিট ভালো করে রান্না করে নিতে হবে। এবার আমার রান্নাটা সম্পূর্ণই কমপ্লিট হয়ে গেছে। মাছটাও কিন্তু তরকারির সঙ্গে ভালো মতো মজে গেছে। যেহেতু কাঁচা টমেটো খুব টক, সেই জন্য এটার টক ভাবটা কমানোর জন্য বা ব্যালেন্স করার জন্য আমি এখানে এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে চিনিটা তরকারির সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে সার্ভ করব। একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে আমি এটাকে নামিয়ে আপনাদের দেখাচ্ছি এটা দেখতে কেমন হয়েছে। যেমন দেখতে সুন্দর তেমনি খেতেও অসাধারণ। গরম গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগবে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ, একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে রান্না করে কেমন লাগলো আপনাদের সেটা অবশ্যই কিন্তু আমাকে মতামত দিয়ে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে।